अहमेव स्वयमिदं वदामि जुष्टं देवे विरतमानुषेभिः यं यं कामये त्वं तमुग्रं कृणोमि त्वं ब्रह्माणं तं ऋषिं तं सुमेधाम्। अहं रुद्राय धनुरातनोमि ब्रह्मद्विषे शरवे हन्तवाौ। अहं जनाय समदं कृणोमि अहं द्यावा पृथिवी आविवेश।
এইবারে চতুর্থ মন্ত্রে যে বলা হলো কেবল বিরাট ব্রহ্মাণ্ডের যাবতীয় কার্য তিনি করছেন শুধু তাই নয়, আমাদের যে ক্ষুদ্র ক্ষুদ্র কাজ, আজকে এই যে আমরা আলোচনা করছি, এই যে শুনছেন আপনারা, শ্রবণ করছেন, আমি যে এটা বলছি এটা অতীতের ঘটনা না, এটার ক্ষেত্রে নিত্য বর্তমান এই সত্য। এটাও তাই মায়েরই মধ্যে, মায়েরই মায়েরই শক্তিতে, মায়েরই মধ্যে এটা হচ্ছে, সেই মহাশক্তিতেই সব হয়ে চলেছে। সেই জন্য আমাদের দেহের যে সামান্যতম ইন্দ্রিয় বৃত্তির ক্রিয়া আর আমাদের এই শ্রবণ ক্রিয়া, মনন ক্রিয়া, মহৎ ক্রিয়া, আমি নিজ ক্রিয়া বলতে যাচ্ছি না, আসলে কিন্তু সেই আসল ক্রিয়াও সমস্ত কিছু পরিচালক যে শক্তি, সেই মহাশক্তির কোনো খণ্ড নেই, সে মহাশক্তি এক অদ্বিতীয়া। অহমেব স্বয়মিদং বদামি যষ্টং দেবে বিরুত মানুষেভি যং কাময়ে তং সমগ্রং তমুগ্রং কৃণোমি তং ব্রহ্মাণং তম ঋষিং তং সুমেধাম। আমি নিজে সেই কথা বলছি যা দেবগণ ও মনুষ্যগণ সকলে জানবার জন্য যত্নপরায়ণ। তারা যা জানতে চান আসলে কেউ সচেতনভাবে জানতে চান, কেউ আসলে জানতে চান কিন্তু নিজে জানেন না জানতে চান। কিরকম? যেমন আমি অসুস্থ যদি হই, আমি চাইছি ওষুধটা, কিন্তু আমি জানি না যে সুস্থ হয়ে আমি কিরকম হবে, কিন্তু আমি জানি যে সুস্থ হওয়ার ব্যবস্থা আছে, সেটা আমায় নিতে হবে। আমি জানি যে একটা জায়গা আছে, কিন্তু কি জায়গাটা জানি না, সেই জায়গাটাই আমি, বলছেন উনি। যা দেবগণ ও মনুষ্যগণ সকলে জানবার জন্য যত্নপরায়ণ, সেই সলিউশনটা কি, সেই সত্যটা কি, সেই সত্যটা আমি, কিন্তু তারা তাই, তারা সেটা জানে না, কারণ তারা অজ্ঞানের আবরণে ঢাকা।
যে যেমন কামনা করে তাকে তেমনটি আমি করে থাকি। কিরকম? কারণ তার মধ্যে যে কামনাটা জাগছে, সে অভাববোধটা জাগছে তো সে অজ্ঞানে আছে বলে না, যে আমার এটা নেই ওটা নেই। যদি সে জ্ঞানে থাকতো জানতো সমস্তটাই এক আমার। হ্যাঁ, জল তেষ্টা পেলে জল খাবোটা তো কামনা না, ওটা তো স্বাভাবিক প্রয়োজনে। কামনা বলতে হলে আমার এই চাই ওই চাই সেই চাই, এগুলোর পেছনে যে সত্তা কাজ করছে সেই সত্তাই জগৎ ধরে বিধৃত। এটা জানলে আমার মধ্যে তো ওই কামনার যন্ত্রণাগুলো আর আসবে না। যে জ্ঞান লাভ না হলে শান্তি লাভের উপায় নেই, সেই জ্ঞানটা কি? সেই জ্ঞান হলো এই একত্বের জ্ঞান। সেই জ্ঞানটা পাওয়ার জন্যই দেবতা, মানুষ, পাশবিক, দানবিক, মানবিক সবাই সেটার দিকে চলছে। কিরকম? এটা উপনিষদের জিনিস, কিন্তু এখানে এসে পড়ছে। আমি তাই বলছি যে আমাদের মধ্যে তিন রকম বৃত্তি, তিন রকম গুণের প্রভাব আমরা প্রকাশ আমরা দেখি। একটা হলো সাত্ত্বিক বৃত্তি, একটা রাজসিক বৃত্তি, একটা তামসিক বৃত্তি। সাত্ত্বিক বৃত্তিটা কি করে? সাত্ত্বিক অ্যাটিটিউডটা কি? আমার যা প্রয়োজন আমি সেটা মেটাবো, অপরকে অনিষ্ট করে না, অপরকে হানি করে না। আমি কামনার দিক দিয়ে বলছি, কিন্তু সাত্ত্বিক চরিত্র না, সাত্ত্বিক কামনা। আমার কামনা থাকতেই পারে, কিন্তু সেটা আমি অপরের ক্ষতি করে যেন না করি। রাজসিকটা হলো আমি আমার কামনা মেটাবো, অপরের ক্ষতি হলো কি লাভ হলো আমার দেখার দরকার নেই, আমারটা পেলে, আমারটা পাওয়ার জন্য যা করলে ভালো হয় আমি করব। সবাই যদি ঠিক থাকে তো থাকবে, কিন্তু আমার যেটা প্রয়োজন সেটা আমি ছাড়তে রাজি না। আবার বলছি, সাত্ত্বিকটা হলো আমার প্রয়োজন মেটাতে গিয়ে আমি অন্যের ক্ষতি করব না, তাতে যদি আমার প্রয়োজন না মেটে সেটা আমি স্বীকার করে নেব যে আমি মিটছে না। রাজসিক হলো আমার প্রয়োজন মেটাবার জন্য আমি যা করার করব, আমার প্রয়োজন মিটলেই হলো, তাতে কারোর ক্ষতি আর লাভ আমি দেখব না, আমার প্রয়োজন মিটলেই হলো। আর তামসিক হলো আমার যেটা প্রয়োজন এটার জন্য সব ধ্বংস হয়ে গেলে আমার যা আসে না, আমারটুকু হলেই হলো। রাজসিকে যেমন আছে যে আমার প্রয়োজনটুকু মিটলে বাকি যা আছে তোমরা ঠিক থাকো, আপত্তি নেই। তামসিক হলো আমারটা মিটলে আর আর কিছু নেই। এই তিনটের প্রতিফলন আমরা চণ্ডীতে পাবো পরে। ওখানে উল্টো ভাবে তামসিক দিয়ে শুরু, রাজসিকে মাঝামাঝি, সাত্ত্বিকটা শেষে। সে তো চণ্ডীর আলোচনায় যাব, আমি একটু ছুঁয়ে গেলাম জায়গাটা। আচ্ছা, যে যেমন কামনা করে সেরকম ফল পায়। কামনা বলতে শুধু ইচ্ছে নয়, ইচ্ছের সঙ্গে অ্যাটিটিউডটাও বুঝতে হবে, প্রবণতাটাও বুঝতে হবে। যে যেটা পাওয়ার জন্য চেষ্টা করে যাচ্ছে সে সে যে তা পায় সেটা শুধু সাধনার ফলে না, এক আমি নিজে তার সাধনার তেজ দেখে, তার সততা দেখে পাইয়ে দিই, কারণ ওটা আমাকেই আমি পাওয়াচ্ছি। আমি যে তামসিক ভাবে করছে তাকে পাওয়াতে চাই না, আমি দেখতে চাই কতদূর কি করে, আমারই প্রকাশ তো।
রাজসিকে তবু পাইয়ে দিই যদি দেখি তার মধ্যে সদ্ভাব আসছে, আর সাত্ত্বিকে আমি এগিয়ে যাই, তাকে আমি বরণ করে নেওয়ার পথে, নিয়ে যাওয়ার পথে হাত বাড়িয়ে দিই। সুতরাং আমি সর্বময় কর্তা। এখানে কর্ত্রী বলা উচিত, কিন্তু উনি তো ব্রহ্মবোধে বলছেন যাকে যা করতে ইচ্ছে করি আমি করি। আচ্ছা, এগুলো শুনে মনে হবে না একটা স্বেচ্ছাচারী, সত্যিই স্বেচ্ছাচারী। এক তো এক ছাড়া যেখানে দুই নেই সে এক তো স্বেচ্ছাচারী বটেই। আমরা তো এক হয়ে কাজ করছি না, আমরা বহুত্বে কাজ করছি বলে আমরা আমার এই ভালো আমার এই খারাপ করছি। আর স্বেচ্ছাচারী মানে কি, তিনি নিজেকে নিজে সাজাচ্ছেন। সেই সাজানোর মধ্যে তাই সুখ দুঃখ ব্যাপারটা সমস্তটাই যখন আমার এই বোধে, তখন তাকে তো দোষারোপও করা যায় না, ভালোও বলা যায় না। তাহলে আমরা তাকে বরণ করি কেন? তার আরেকটা আসপেক্ট আছে, তার দাক্ষিণ্যপ্রদ আসপেক্ট। এতক্ষণ যা বললাম এটা তার নিরপেক্ষ আসপেক্ট। তার দাক্ষিণ্যর আসপেক্টটা কি আমরা চণ্ডীর মন্ত্রে পাবো, শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে। আমি এটা চণ্ডীর মধ্যে বলবো, এখানে না বললে মনে হচ্ছে জায়গায় কষ্ট হচ্ছে যে এর বড় নিরপেক্ষ বড় নিষ্ঠুর, তা যে না, তাই আগেই জানিয়ে বলছি। তিনি কি করেন? শরণাগত দীনার্থ, শরণাগত যে, দিন আর্ত যে, পরিত্রাণের জন্য যে চেষ্টা করে যাচ্ছে নিজের মধ্যে, তাই তার পরিত্রাণের জন্য, পরিত্রাণ পরায়ণে আমি তার পরিত্রাণ করবার ব্যবস্থা করে দিই। শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী, সকলের সেই আর্তি হরণ করেন যে দেবী, সেই নারায়ণীকে প্রণাম করছি। এখানে সেই নারায়ণীর সঙ্গে একাত্মবোধে ইনি বলছেন, অর্থাৎ প্রকারান্তরে বলছেন তোমাদের ভয় নেই, শরণাগত হও ঠিক পাবে। কাকে বলছেন? নিজেরই অজ্ঞান অজ্ঞানতার আবরণে বদ্ধ মানুষদের কাছে। এইখানে হলো দেবীর মহিমা, যে তিনি ভোগ করছেন, ভোগ করাচ্ছেন সব, কিন্তু আমাদের পথ উদ্ধারের পথও কিন্তু দেখিয়ে দিচ্ছেন। জীবনে যা কিছু লভ্য সবই মহাশক্তির প্রসাদে হয়ে থাকে। চণ্ডীতে তাই বলা হয়েছে সদাভ্যু দয়দা ভবতী প্রসন্না, চতুর্থ অধ্যায় আছে পনেরো নম্বর শ্লোকে। মা প্রসন্না হলে সকল প্রকার অভ্যুদয় দান করেন। অভ্যুদয় কি? আমাদের মধ্যে দুটো প্রবণতা আছে। একটা হলো জগতে আহার, নিদ্রা, ইন্দ্রিয় ভোগ ইত্যাদিতে ভালোভাবে থাকবো। এই ভালোভাবে থাকবো তার যে প্রবণতা, তাতে কিন্তু ইঞ্জিনিয়ারিং, ইঞ্জিনিয়ারিং, ডাক্তারি, ভাষাতত্ত্ব, আইনবিদ্যা সব কিন্তু এই ভালোভাবে থাকারই উপকরণ হিসেবে সমাজ ব্যবস্থায় এসছে। এগুলোকে বলা হয় অপরাবিদ্যা।
আভ্যুদয়িক বিদ্যা, অভ্যুদয়ের বিদ্যা, যে বহুর যে প্রকাশ সেগুলো সব সুন্দরভাবে সাজিয়ে শৃঙ্খলাবদ্ধভাবে নিয়মনিষ্ঠভাবে চলুক এবং সেই নিয়মের পরিবর্তন হবে। যদি দেখি একটা নিয়ম খারাপ, সেটা পাল্টানো দরকার, পাল্টানো হবে। এই সমস্ত কার্যকলাপ হলো আভ্যুদয়িক, আদিভৌতিক আভ্যুদয়িক। আদি দৈবিক হলো কোথায়? এটা হলো আদি ভৌতিক। আদি দৈবিক হলো যেটা আমাদের হাতের বাইরে, ভূমিকম্প, বজ্রপাত, অর্থাৎ যেটা প্রকৃতির থেকে বাইরে থেকে আসছে। আর আধ্যাত্মিক যেটা, সেটা হলো নিঃশ্রেয়সের পথ দেখায়, যা নিত্য নিরঞ্জন, নিত্য স্থির, সব সময় একভাবে আছে আমাদের প্রত্যেকের মধ্যে, যেটা আমরা শুধুমাত্র ড্রিমলেস স্লিপে, সুষুপ্তির সময় পাই, জাগরণে পাই না। অর্থাৎ যে সময় আমার মনের কোনো রকম দ্বিধা দ্বন্দ্ব নেই, বাইরের কোনো অত্যাচারের ব্যাপার আমার মনে এসে প্রবেশ করছে না, একদম নিস্তব্ধ দশা, এটাকে সুষুপ্তি বলা হয় শাস্ত্রে। এখানে উপনিষদের একটা কথা না বলে পারছি না, যে আমার জাগরণ, জাগ্রত অবস্থায় যে অভিজ্ঞতা, আমার স্বপ্নে যে আমার স্মৃতিকেন্দ্রিকভাবে অভিজ্ঞতা, আর সুষুপ্তিতে একদম স্বপ্নহীন নিদ্রার যে অভিজ্ঞতা, এই তিনটের মধ্যে কমন যে দশাটা, মানে তিনটের মধ্যেই এক অবস্থায় আছে কোনটা? যেটা সুষুপ্তিতে আছে, অর্থাৎ কোনো বিকার নেই, কিচ্ছু নেই, তার মানে ওটাই আমার আসল অবস্থা। আমরা ঘুম পাচ্ছে বলি মানে কি ওই জায়গায় আমার মন টানছে। আমি কিন্তু বলছি না যে আমি সবকিছু ভুলে যাওয়ার দশা চাইছি, আমি বলছি আমার ঘুম পাচ্ছে। আসলে কি, আমি একটা উদাহরণে বলেছিলাম, এখানেও বলছি, যে একজন রাজা কি রাষ্ট্রপতি যখন বলেন যে আমার ঘুম আসছে না, ঘুম তার কি, তাকে বলবো আপনার তো সুন্দর বিছনা আছে, সুন্দর ঘর আছে, সুন্দর ব্যবস্থা, আপনি নিশ্চিন্তে শুয়ে থাকুন, ওইটাই তো হলো। বললো না আমার ঘুম আসছে না, মানে কি? আমার মন নিষ্ক্রিয় হচ্ছে না। আমার ঘুম আসছে না কথাটার মানে আমার মন নিষ্ক্রিয় হচ্ছে না। তার মানে আমি যখন বলছি ডাক্তারবাবু আমাকে ঘুম পাড়াবার ওষুধ দিন, মানে আমায় নিষ্ক্রিয় হওয়ার ওষুধ দিন, ভাবা যায়? তার মানে আমরা প্রকারান্তরে সবাই চাইছি জীবনের মধ্যে খানিকক্ষণ নিষ্ক্রিয় হতে পারি। কিরকম নিষ্ক্রিয়? মন যেন কাজ না করে, কারণ মন কাজ করলেই আমার ভাবনাগুলো আসবে। প্রকারান্তরে আমরা সবাই চাইছি স্বরূপের সঙ্গে খানিকক্ষণ থাকা। এই স্বরূপের সঙ্গে খানিকক্ষণ থাকার প্রবণতা আমাদের মধ্যে দেওয়া আছে একবারে সহজাতভাবে। আর স্বরূপ বোধটা সবার এক অঙ্কের মতো বুঝতে পারবেন। নিদ্রাহীন, স্বপ্নহীন নিদ্রায় যে দশা, একজন রাজা আর তার বাড়ির দারোয়ান দুজনেরই এক। জাগলেই এ দেখছে আমি দারোয়ান, ও দেখছে আমি রাজা। জাগলেই এ দেখছে আমার গেট পাহারা দিতে হবে, উনি দেখবেন দেখছেন আমার রাজ্য প্রসার, রাজ্যর প্রসার শাসন করতে হবে। এবার যেই ঘুমিয়ে পড়লেন ও দুটোর কিচ্ছু নেই। তার মানে এই গুরুত্বের জায়গাগুলো, জাগতিকভাবে গুরুত্বের জায়গাগুলো, আভ্যুদয়িক বলে যেটা বললাম, তার জায়গাগুলো সব কিন্তু মনে।
অন্তরে। যেই আমি অন্তরের ভেতরে ঢুকে পড়ি একেবারে অন্তর্যোগে, সেখানে আর মনের জায়গা নেই, তাই জগৎ নেই। তার মানে কি আমি তখন মরে যাই? না, মরে যাই না। তার মানে আমার রিয়েল জাগ্রত দশাটা সবের মধ্যে সিনেমার পর্দার মতো আছে। সিনেমার পর্দার উপরে রোমান্টিক দৃশ্যই হোক আর আগুন জ্বলার দৃশ্যই হোক, পর্দাটা যেমন এক থাকে, তেমন আমাদের মধ্যে নিস্তরঙ্গভাবে সর্বদা এক দশা রয়েছে আমাদের স্বরূপবোধ, আনন্দ চৈতন্য সত্তা, সচ্চিদানন্দ সত্তা। তাহলে মায়ের জায়গাটা কি? ওই সচ্চিদানন্দই আপন শক্তিটা মা হয়ে আমাদের ধরা দিচ্ছেন আভ্যুদয়িক প্রকাশে, জগন্মাতা রূপে। আভ্যুদয়িক প্রকাশে এসে তিনি বলছেন, তোমরা নিঃশ্রেয়সে জেগে আভ্যুদয়ে থাকো, তোমরা ওই এক আমির বোধে প্রতিষ্ঠ হয়ে ব্রাহ্মী স্থিতি নিয়ে স্থিতপ্রজ্ঞ হয়ে আবার বহুত্বের মধ্যে থাকো, তখন তুমি বহুত্বের মধ্যে শুধু এককে দেখবে। তাই আমি এটাকে ইউনিটি ইন ডাইভার্সিটি বলি না, আমি বলি ডাইভার্সিটি ইন ইউনিটি। যে ইউনিটি তো আছেই, ইউনিটি ইন ডাইভার্সিটি মানে যেন আমি খুঁজে বের করছি, সেটা তো আছেই, এখনো আছে। এই ডাইভার্সিটিটাকে আমার চিনতে হবে ইউনিটির আলোতে। যাকগে, অন্য প্রসঙ্গে যাব না। এই দেবী সূক্তটা এত ইম্পর্টেন্ট বলে আমি এই জন্য একটু খুলে ভালো করে বলতে চাইছি। এখানে ষষ্ঠ মন্ত্রে বলছেন, অহং রুদ্রায় ধনুরাতনোমি ব্রহ্মদ্বিষে শরবে হন্তবাহু অহং জনায় সমদং কৃণোম্যহম দ্যাবা পৃথিবী আবিবেশ। আমি রুদ্রের ধনুক জ্যাযুক্ত করে বিস্তার করি। যিনি বললেন আমি রুদ্র, তাহলে এটা বলছেন কেন? ভেঙে ভেঙে বলছেন। তো অর্থাৎ রুদ্র যে অস্ত্র সেগুলো আমি, বুঝতে পারলেন? তার মানে আমি বলে যে জায়গাটাকে বলা সেটা একটা অমৃতময় শুধু আলাদা সত্তা না, ইচ অ্যান্ড এভরি, প্রত্যেকটা প্রকাশ তার। এই প্রত্যেকটা প্রকাশ তার জেনে আমি কলমকে যখন কলম হিসেবে ব্যবহার করব আর ঠাকুরের পুজোর ফুলকে পুজোর ফুলকে ব্যবহার করব, সমস্তটার মধ্যে তখন ছন্দায়িত হবে পরমের লীলাবোধ। আমি যখন কাগজ কলমে লিখছি, এটা ভাই আমার একটা পার্সোনাল ব্যাপার, এটা আধ্যাত্মিক না। আর যখন পুজো করছে, মা তোমার পূজা করছে না, তখন প্রতিটি ক্রিয়ার মধ্যে দিয়ে তার প্রকাশ। এই হলো দেবী সূক্তের আহ্বান, যে আমি যখন রুদ্রের ধনুকে জ্যা যুক্ত করে আমি বিস্তার করছি, তার সঙ্গে যদি বলি আমি আমার পাঞ্জাবির বোতাম লাগাচ্ছি, ব্যাপারটা একই হয়ে যায় সমস্তটার মধ্যে তা। অর্থাৎ পবিত্রতা জিনিসটা তখন ব্যবহারিককে ডিঙিয়ে ভেতরে জায়গা যেত, অর্থাৎ তার থেকে পবিত্র আর কিছু নেই, দ্বিতীয় কিছু নেই, তো আর পবিত্র থাকবে কোত্থেকে? একই তো শুধু। তার মানে মূল যে জায়গাটা সেটা সমস্ত কিছুর অতীত দশা, সেইটার দিকে দেখিয়ে দিচ্ছেন দেবী সূক্ত। যে সমস্তই একের প্রকাশ, অথচ তার মধ্যে বহুত্বের প্রতিটি কণায় কণায় সেই বহুত্বের প্রকাশে রয়েছে নতুন থেকে নতুনতর ভাবে নিজেকে আস্বাদন। এই যে কথা বলা হলো, তার সঙ্গে বলছেন যারা সাধক তাদের কল্যাণ করাই আমার ব্রত। কি হিসেবে? যখন তারা আমার কাছে শরণাগত হয়ে প্রার্থনা করছে, তখন আমি তাদের সাধনায় সাড়া দিয়ে ধরা দিই। এই মহাকল্যাণ শক্তিরূপে আমি বিশ্বের সর্বত্র বিরাজমান আছি। ষষ্ঠ মন্ত্রে এই যে বলা হলো মহামঙ্গলদায়িনী শক্তিরূপে তিনি সর্বত্র আছেন, তাহলে আমাদের আশ্বাসটা দেওয়া এখানে দেবী সূক্ত ধরে হচ্ছে যে যে যেখানে যে কাজে আছো, যে প্রফেশনে আছো, যে বৃত্তিতে আছো, যে ছাত্র, যে শিক্ষক, যে মন্ত্রী, যে কর্মচারী, যে সাধারণ কর্মচারী, যে প্রশাসন, প্রত্যেকে তার শক্তিতে শক্তিমান, প্রত্যেকের আমি তার আমিতে আমিত্ব পেয়ে আছে। সুতরাং তার প্রতি নিবেদন বোধে যে বিচারক তার দণ্ডদানও যেন তার আমিত্ব বোধ থেকে হয়, যে তাকেই আমি তারই জায়গা থেকে আমি করছি এবং যাকে দণ্ডদান করছি তার কল্যাণার্থে করছি, শাস্তি দিতে না। সমস্ত জগৎটা তখন কল্যাণের প্রকাশ, মঙ্গলের প্রকাশ। এই মহামঙ্গলদায়িনী শক্তিরূপে প্রকাশ তখন তার। তাই ভক্ত তার দিকে যাত্রা করলে তিনি সকল বাধা তাকে দূর করে তাকে টেনে নেন। সপ্তম মন্ত্রে অহং সুবে পিতরমস্য মূর্ধন মম যোনিরপসন্তঃ সমুদ্রে ততো বিতিষ্ঠে ভুবনানুবিশ্য তামং দ্যাং বর্ষ্মণোপস্পৃশামি। সর্বোপরি যে জগতের বাবা পিতা, তাকেও আমি প্রকাশ করেছি, প্রসব করেছি। ভাবুন, জগতের পিতাকে আমি প্রকাশ করেছি বলে কে রইল? তার মানে সবটাই আমি। সুতরাং যেই মুহূর্তে আমি জগৎ পিতা রূপে কাউকে দেখছি, তার মানে তো আমি সন্তান আছি বলে তিনি পিতা, তার মানে খণ্ড প্রকাশ, তার মানে খণ্ড প্রকাশ। দেখুন, যখন মাতা বললো তার মানে খণ্ড প্রকাশ, সন্তান আছি বলে না মাতা, তাহলে তিনি তিনি মাতাও না পিতাও না, অবাং মানস গোচর, তিনি বাক্য মনের অতীত। এখানে ধরা দিচ্ছেন মা হিসেবে আমাদের সুবিধার্থে, চণ্ডী হয়ে, মা হয়ে, জগন্মাতা হয়ে। মার্কণ্ড পুরাণে আমরা তিনটে পরে পাবো, শেষের দিকে বলবো ওটা, পুরো চণ্ডী বলা হলে, কিন্তু একটু ছুঁয়ে যাই। ওতে প্রাধানিক রহস্য বলে একটা আছে, বড্ড ইম্পর্টেন্ট। সেখানে তিন দেবী রূপে তার প্রকাশ, মহালক্ষ্মী, মহাকালী, মহাসরস্বতী। আবার এই মহালক্ষ্মী থেকে তিনি ব্রহ্মা এবং লক্ষ্মী শ্রী, মহাকালী থেকে রুদ্র বা শিব এবং ত্রয়ী বা সরস্বতী, আর মহাসরস্বতী থেকে বিষ্ণু এবং গৌরী। বিষ্ণু এবং গৌরী মনে রাখবেন। এইবার তারপরে তিনি করেছিলেন, ব্রহ্মাকে বললেন তুমি ত্রয়ীকে গ্রহণ করো, রুদ্রকে বললেন তুমি গৌরীকে গ্রহণ করো, আর বিষ্ণুকে বললেন তুমি লক্ষ্মীকে গ্রহণ করো, শ্রীকে গ্রহণ করো। আমি পরে সে আলোচনায় যাব, আমি এখানে একটু না বলে পারলাম না বলে বলে দিচ্ছি। অর্থাৎ এক থেকে তিন মহাকালী, মহালক্ষ্মী, মহাসরস্বতী, আবার তাদের মধ্যে থেকে দুই ব্রহ্মা, শ্রী, রুদ্র, ত্রয়ী, সরস্বতী আর কি আর বিষ্ণু, গৌরী, আবার তাদের মধ্যে মিলিত হয়ে ব্রহ্মা আর সরস্বতী বা ত্রয়ী, বিষ্ণু আর লক্ষ্মী বা শ্রী, আর শঙ্কর বা রুদ্র আর গৌরী। সৃষ্টিক্রিয়া, পালন ক্রিয়া, লয় ক্রিয়া সমস্ত হচ্ছে এক আমির মধ্যে। খুব ইন্টারেস্টিং, এটাই আলোচনার জিনিস, কিন্তু এটা অনেক পরের কথা, এখানে আগে একটু নিয়ে এলাম, একে কথায় কথায় এসে গেল বলে। এর দ্বারা কি বোঝা যায়? ব্রহ্মা, বিষ্ণু, শিব এরা সবাই একের থেকে উৎপন্ন, এরাও উৎপন্ন। এরা যেই নামকরণ হয়ে একটি রূপ এসে যাচ্ছে তার মানে কিন্তু প্রকাশ, উৎপন্ন। দেবী দেবীসূক্ত বলছেন যে সবই তার প্রসূত রূপ, জগৎপিতা, জগৎমাতা, সৃষ্টিকারী, পালনকারী, লয়কারী সব। আর তিনি আপসু অন্তঃ সমুদ্রে, জ্ঞান ও সমুদ্রের গভীরে গূঢ়ভাবে নিহিত, গূঢ়াত্মা, পরমাত্মা, পরম, অব্যয়, অক্ষয়, অবাং মানস গোচরম, মহামায়া, পরব্রহ্ম সব এক। যেহেতু এক, কি নাম তাকে বলা হবে? তাই কিচ্ছু নাম নেই তার, তিনি আছেন অস্থি মাত্র। আবার যেই নামকরণ, তিনি বিষ্ণু, ব্রহ্মা, সরস্বতী, লক্ষ্মী, দুর্গা, শিব, কৃষ্ণ, রাধা, এই একই সব জেনে তখন আর কোনো বিভেদ নেই, বাগবিতণ্ডা নেই। আমি বিষ্ণুকে প্রণাম করলেও জানি তাকেই করছি, শিবকে প্রণাম করলেও জানি তাকেই করছি, দুর্গাকে প্রণাম করলেও জানি তাকেই করছি, রাধাকে প্রণাম করলেও জানি তাকেই করছি, সবটা মিলে গেছে দেবী সূক্তে। তাই দেবী সূক্ত ঋগ্বেদের এই প্রথম সূক্ত, এই প্রথম মণ্ডলে থাকা, দশম মণ্ডলে থাকা এই মন্ত্রমালা কেন চণ্ডীর গোড়ায়, এটা বোঝা যায় এর অর্থ বোধ করলে। চণ্ডীতে তো পুরো চণ্ডী ধরে তো সেই মহামায়ার খেলাই দেখানো, কিন্তু আগেই জানিয়ে দেওয়া হলো তিনি ব্রহ্মস্বরূপিণী, তিনি অখণ্ড ব্রহ্ম।
এখানে কঠোপনিষদের একটা কথা আছে, কঠোপনিষদে আছে, দৃশ্যতে অগ্রয়া বুদ্ধিয়া সূক্ষ্ময়া সূক্ষ্মদর্শিভি সূক্ষ্ময়া সূক্ষ্মদর্শিভি, সূক্ষ্মদর্শী অতি তীক্ষ্ণ বুদ্ধির সাহায্যে তাকে জানতে পারা যায়। সেই জানতে পারার থেকে দেখা যায় যে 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 শক্তিতে জানলাম আর যাকে জানলাম সবই এক শক্তির খেলা। তাহলে তিনি নিজেকে নিজে জানাবার জন্য এত সব রঙ্গ করেছেন, এত সব লীলা করে চলেছেন। কি জন্য? নিজেকে দেখার তার শেষ নেই, নিজেকে আস্বাদনের তার শেষ নেই, নিজেকে নিজে বহুরূপে করার তার শেষ হবেও না। এই পৃথিবী চলে যাবে, আবার পৃথিবীর সৃষ্টি হবে। মহাবিশ্বে এরকম কত মহাবিশ্ব আসবে তার ঠিক নেই, তিনি থাকবেন, আমরা থাকবো না মানে এইগুলো থাকবে না। এই যে আমি এখানে প্রকাশিত, সবার মধ্যে যে আমি প্রকাশিত, সেই আমি তো নিস্তরঙ্গ সমুদ্রের যে জল আর তরঙ্গ ভয়ময় সমুদ্রের যে জল, সেই জল একই। সুতরাং সবার মধ্যে যে আমি আছে সেই হলো অমৃতস্বরূপ। তিনি হলেন মহামায়া, তিনি হলেন পরব্রহ্ম, তাঁরই স্বভাবে জগৎ খেলা হচ্ছে। এই বলে আমি এর শেষ শ্লোকটা বলে দেবী সূক্তের ইচ্ছা না থাকলেও দেবী সূক্তের কথা বলা থামবো থামাবো। এই ভূলোক থেকে স্থূল জগৎ, দুলোক মানে আকাশের উপরে অন্তরিক্ষ, সূক্ষ্ম জগৎ, সব সেই মহাশক্তির বিভিন্ন লেয়ার, বিভিন্ন জায়গা। সপ্তম মন্ত্রে বলা হলো এই সেই যে মহাশক্তি, ইনি কারণ নয়, ইনি কারণের কারণ। প্রত্যেক জিনিসের আমরা একটা কারণ পাই, তিনি কারণের কারণ, তিনি মহাকারণ, সর্বকারণ কারণম, সর্বকারণ কারণম, সবার কারণের কারণ। তাই সেই কারণকে আমরা ধরতে পারবো না, সেই কারণ আমাদের জানিয়ে দিচ্ছে বলে আমরা জানছি। আচ্ছা, অহমেব বাত ইব প্রবাম্যার ভমানা ভুবনানি বিশ্বা পরো দিবা পর এনা পৃথিব্যৈ তাবতী মহিনা সংবভূব। ওম তৎসৎ। এই ভূলোক, এই ভুবনলোক, নিখিল বিশ্ব সৃষ্টি করতে করতে আমি তারই ওপরে, সৃষ্টি আমারই মধ্যে থেকে, আবার তার উপর বায়ুরূপেও আমি আছি। মূলত আমি ভূলোক দুলোক সকলের ঊর্ধ্বে, আবার সবের মধ্যেও আমি সর্বতোভাবে বিশ্বাতীত, অথচ সবের মধ্যে আমি, আমারই প্রকাশ। তাহলে আমি ছাড়া নেই কিছু। কিন্তু তবু এই লীলায় আমি নিজের মহিমায় জগন্ময়ী এই বিশ্বরূপ ধারিণী হয়ে আছি।
এই যে কথা, এটা সার কথায় শেষে দাঁড়ায় কি? তিনি বিশ্বাতীত অথচ বিশ্বময়, একই সঙ্গে একই কালে তিনি transcendent as well as immanent, সবের মধ্যে আছেন, সবের বাইরেও আছেন, জগৎরূপেও আছেন, জগতের অতীতেও আছেন। এটা আমরা গীতাতেও পেয়েছি, মৎস্থানি সর্বভূতানি, আবার নচ মৎস্থানি ভূতানি, আমি সবের মধ্যে আবার সবের বাইরে সব নিও। গীতার আলোচনা এখন যেমন এসে পড়লে ভয় করে যে আবার ওই নিয়ে বলতে ইচ্ছে করবে। কারোর সঙ্গে কারোর সম্পর্ক নেই, অথচ সবাই সম্পর্কিত। সৃষ্টির মধ্যে প্রত্যেকটা জিনিস সম্পর্কিত, নিজেরা জানে না, কারণ সব ইন্টারকানেক্টেড, সব ইন্টারকানেক্টেড। আমি হয়তো পাশের বাড়ির মানুষটাকে চিনি না, কিন্তু অক্সিজেন দিয়ে আমার ইন্টারকানেক্টেড। আমার প্রতিটি মুভমেন্ট, প্রতিটি কম্পন বিশ্বকম্পনের সঙ্গে জড়িয়ে, আবার বিশ্বকম্পনের প্রতিটি তরঙ্গ আমার সঙ্গে জড়িয়ে, অর্থাৎ অণু থেকে বিশ্ব আর বিশ্ব থেকে অণু, সব সবার সঙ্গে জড়িয়ে। এই একের অপর নাম অখণ্ড শক্তি ব্রহ্ম মহামায়া, তিনি নিজের মধ্যে তিনি করছেন। এইবারে আমি অর্গলা স্তোত্রে চলে যেতে চাই, আমার মনে হয় তাই ভালো হবে, কারণ দেবী সূক্ত বড্ড ভারী ব্যাপার গেল। এই বড্ড ভারী ব্যাপার যদি পরপর অনেকক্ষণ চলে তাহলে কোনোটাই মনে থাকবে না।
নমঃ চণ্ডিকায় নমঃ।